নমস্কার বন্ধুরা, Chandana Mini kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজ আমি চলে এসেছি আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো পটল দিয়ে ডিমের ঝোল। পটল দিয়ে ডিমের ঝোল বানানোর জন্যে কী কী উপকরণ লাগছে বন্ধুরা দেখতে থাকুন ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত। পটল দিয়ে ডিমের ঝোল বানানোর জন্য এখানে আমি 4টে পটলকে ছাড়িয়ে কেটে নিয়েছি দুভাগে ভাগ করে। আর লাগছে আমার সিদ্ধ ডিম, এখানে আমি আগে থেকে ডিম সিদ্ধ করে নিয়েছি। আর লাগছে আমার আলু। আলুগুলো আমি একটু বড় বড় সাইজ করে কেটে নিয়েছি। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো। এবারে সিদ্ধ করে রাখা ডিমগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। ডিমগুলো বেশ ভালোভাবে লাল লাল করে আমি ভেজে নেব। আমি ডিমের মধ্যে আগে থেকে হলুদ মাখিয়ে রাখিনি, আমি তেলের মধ্যে হলুদ দিয়ে দিয়েছি। আপনারা চাইলে হলুদ আগে থেকে মাখিয়ে নিতে পারেন ডিমের মধ্যে। এক পিঠ ডিম ভাজা হয়ে গেছে, আমি এবার ডিমগুলো উল্টে দিয়েছি। বেশ ভালোভাবে দু পিঠ লাল লাল করে ভাজা আমার হয়ে গেছে। এবার ডিমগুলো আমি তুলে নেব। ডিম ভাজা তেলের মধ্যে দিয়ে দেবো পটল। পটলগুলো একটু লাল লাল করে দু পিঠ বেশ ভালোভাবে ভেজে নেব, যাতে পটলের কাঁচা গন্ধ ভাবটা চলে যায়। পটলগুলো এক পিঠ ভাজা আমার হয়ে গেছে, আমি পটলগুলো একে একে উল্টে দেবো। এখানে আমি 4টে পটল নিয়েছি, আপনারা চাইলে আরও বেশিও পটল নিতে পারেন। পটলগুলো দু পিঠ বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে, আমি এবারে পটলগুলো তুলে নেব। এখানে আর কোনো তেল দেব না, এই যতটুকু তেল আছে এর মধ্যে আমি রান্না করে নেব। তেলের মধ্যে দিয়ে দেবো হাফ চামচ গোটা জিরে ফোড়ন আর একটা তেজপাতা। এবারে দিয়ে দেবো টুকরো করে কেটে রাখা আলু। আলুগুলো দিয়ে 2-3 মিনিট নেড়ে চেড়ে নেওয়ার পরে স্বাদ মতো নুন আর হলুদ দিয়ে দেবো। হলুদ দিয়ে আর নুন দিয়ে আরও 2-3 মিনিট আলুগুলো একটু লাল লাল করে ভেজে নেব। চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, আমার নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। হলুদ আর নুন দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এবার আলুগুলো 2-3 মিনিট মতন ভেজে নেব। আপনারা চাইলে আগে থেকে আলুগুলো ভেজে নিতে পারেন। এবারে দিয়ে দেবো গ্রেট করা পেঁয়াজ। আমি এখানে গ্রেট করে নিয়েছি, আপনারা চাইলে মিক্সিতেও পেস্ট করেও নিতে পারেন। পেঁয়াজটা দেওয়া হয়ে গেছে। এবারে আমি আলুর সঙ্গে 2-3 মিনিট মতন পেঁয়াজটা কষিয়ে নেবো। যতক্ষণ না পেঁয়াজের কাঁচা গন্ধ ভাবটা চলে যায় ততক্ষণ ধরে আমি কষিয়ে নেব। কষানো আমার প্রায় হয়ে গেছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এবারে দিয়ে দেবো 1 চামচ রসুন বাটা আর 1 চামচ কাঁচা লঙ্কার আদা বাটা দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নেবো, যতক্ষণ না রসুনের কাঁচা গন্ধ ভাবটা চলে যায়।
এবারে দিয়ে দেবো রেগুলার ইউজের লঙ্কা গুঁড়ো 1 চামচ, জিরে বাটা আর হাফ চামচ ধনে গুঁড়ো। সব মশলাগুলো দিয়ে আরও 2-3 মিনিট আমি মশলাগুলোর সঙ্গে আলুগুলো কষিয়ে নেব। কষানো প্রায় আমার হয়ে গেছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা, কালারটাও খুব সুন্দর চলে এসেছে। এবারে দিয়ে দেবো টমেটো পিউরি। টমেটো পিউরিটা দিয়ে আমি আরও 2-3 মিনিট কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো ভেজে রাখা পটল। পটলগুলো দিয়ে 1 মিনিট মতন আমি আলুর সঙ্গে নেড়ে ছেড়ে নেব। নেড়ে নেওয়া হয়ে গেছে আমার। এবার আমি ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেবো। দিয়ে 1 মিনিট মতন আমি কষিয়ে নেব। ডিমগুলো দিয়ে কষালে একটু তরকারির টেস্টটাও খুব সুন্দর হয়, ওই জন্য আমি ডিমগুলো দিয়ে সবজির সঙ্গে কষিয়ে নিলাম। কষানো আমার প্রায় হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো 1.5 বাটি মতন জল। গ্রেভিটা আপনারা যতটা পরিমাণে রাখতে চাইবেন ততটা পরিমাণে জল দেবেন। এবার 5 মিনিট ঢাকনা দিয়ে আমি রান্না করে নেব। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। 5 মিনিট বাদে ঢাকনাটা খুলে দিয়ে দেবো 1 চামচ গরম মশলার গুঁড়ো আর 1 চামচ ছোটো চামচের 1 চামচ চিনি দিয়ে একটু নেড়ে চেড়ে আমি এই পটল দিয়ে ডিমের ঝোল নামিয়ে নেব। আমার পটল দিয়ে ডিমের ঝোল বানানো আমার রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব, নিয়ে সার্ভ করে দেবো। আলুটা কত সুন্দর গলে গেছে দেখতে পাচ্ছেন বন্ধুরা। বাড়িতে একবার এইভাবে পটল দিয়ে ডিমের ঝোল বানিয়ে খেয়ে দেখবেন বন্ধুরা, খুবই ভালো লাগবে। আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না বন্ধুরা।